হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঢাকা কক্সবাজার রুটের নতুন অপারেটর ইম্পেরিয়াল এক্সপ্রেসের বহরে যুক্ত হচ্ছে ব্র্যান্ড New sleeper Bus, যেই বাসটিকে বাইরের কোনো দেশে নয় বরং বাংলাদেশে নির্মাণ করা হয়েছে। বাংলাদেশেরই Everbright Motors নির্মাণ করেছে অসাধারণ এই স্লিপার বাসটিকে। তাই যারা সবচেয়ে কম মূল্যে কিংবা একটি রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির স্লিপার বাস তৈরি করতে যাচ্ছেন তারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন। Everbright মোটরসের মোবাইল নাম্বারটি আমি আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আজ 27শে আগস্ট এই বাসটিকে ওয়ার্কশপ থেকে বের করা হয়েছে। যেমনটি আপনারা দেখতেই পাচ্ছেন, আমার মতে বাংলাদেশের one of the most gorgeous painter sleeper bus হবে এই বাসটি। বাসের রুট ঢাকা থেকে কক্সবাজার। আমার জানা মতে হয়তো বাসটি নবীনগর থেকে কক্সবাজার পর্যন্ত সার্ভিস দিচ্ছে এবং এই বাসটিকে নির্মাণ করতে প্রায় 90 লাখ টাকার মতো খরচ হয়েছে বলা যায়। This is the first time বাংলাদেশের কোনো স্লিপার বাসে স্কাই ব্লু পেইন্টটি ইউজ করা হয়েছে, যার কারণে এই বাসটিকে অনেক বেশি অ্যাট্রাকটিভ লাগতেছে বলা যায়। এছাড়া বাসের সাইড বডিতে যে কাজটি করা হয়েছে কিংবা যে পেইন্ট স্কিমটি অ্যাপ্লাই করা হয়েছে সেটিও বাসের ইমপ্রেশন ইনক্রিজিংয়ে বেশ ভালো ভূমিকা পালন করেছে বলা যায়। একটা সময় বাংলাদেশে অশোক লেল্যান্ড 12 এমপি স্লিপার বাসের চেসের মূল্য ছিল প্রায় 39 থেকে 42 লাখ টাকার মতো। বর্তমানে সেই প্রাইস বেড়ে দাঁড়িয়েছে 50 থেকে 53 লাখ টাকার মতো। ডলার প্রাইস বৃদ্ধির কারণে প্রাইস বৃদ্ধির কারণ তো রয়েছেই, পাশাপাশি এই বাসের ডিমান্ড এতটাই বেড়েছে যে বাসের মূল্য কিন্তু দিন দিন বেড়েই চলছে এবং স্লিপার বাস বাংলাদেশের মানুষের কাছে হট টপিক থেকে একটি কুল টপিকে পরিণত হয়েছে কিংবা একটি রেগুলার টপিকে পরিণত হয়েছে, কারণ প্রত্যেকটি রুটেই কিন্তু এখন আপনারা ভালো কোয়ালিটির স্লিপার বাস দেখতে পারবেন। যদি ভারতে আমরা খেয়াল করি তাহলে কিন্তু অশোক লেল্যান্ডের পাশাপাশি বর্তমানে টাটা কিংবা ভারত বেঞ্জ বিভিন্ন কোয়ালিটির কিংবা বিভিন্ন ব্র্যান্ডের স্লিপার বাস আসছে, এছাড়া বিভিন্ন ভেরিয়েন্টও আসছে। তবে বাংলাদেশে এখনও পর্যন্ত 12 এমপি মডেলের এই বাসগুলোই জায়গা করে নিয়েছে, এর বাইরে অন্য কোনো মডেলের স্লিপার বাস আসছে না। যেহেতু জাপানি কোনো চেসিস 12 মিটার প্রডিউস করতে পারছে না, তাই ইন্ডিয়ান চেসিসের উপরে বিশ্বাস রাখতে হচ্ছে মালিকদের। সেই বিশ্বাস যেন ভালো মতোই আগলে রেখেছে তারা, কারণ এখন পর্যন্ত 12 এমপি স্লিপার বাস নিয়ে কিন্তু সেরকম কোনো কমপ্লেন শোনা যায়নি। পাশাপাশি এই বাসগুলোতে যেহেতু air suspension, retarder, shock absorber সহ নানান ধরনের সুযোগ সুবিধা রয়েছে, তাই স্লিপার বাসের জন্য আইডিয়াল চেসিস হিসেবে সবার মনে জায়গা করে নিয়েছে এই বাসগুলো। আরেকটি বিশেষ সুবিধা যার কারণে লেল্যান্ড স্লিপার বাসগুলো বাড়ছে সেটি হচ্ছে আপনারা চাইলে ডাউন পেমেন্টে কিংবা কিস্তির মাধ্যমে আসলে স্লিপার বাসগুলো কিনতে পারবেন। তাই যারা নতুন মালিক আছে তারা কিন্তু এই বাসগুলোর দিকেই অগ্রসর হচ্ছে।
পাশাপাশি পার্টস অ্যাভেলেবিলিটি, মেনটেন্যান্স ইজি, এই সকল ফ্যাক্টর তো রয়েছেই। লাক্সানের অরিজিনাল হেডলাইটস এবং টেল লাইটস ইউজ করার কারণে, পাশাপাশি লাক্সানা শেপ অ্যাপ্লাই করার কারণে বাসটিকে কিন্তু বাইরের দেশের বাসের চেয়ে কোনো অংশেই কম মনে হয় না। বরং বর্তমানে দেশীয় ওয়ার্কশপগুলো যেরকম কাজ করে আসছে তা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে আমাদের দেশের বাসের বডি ওয়ার্ক কিংবা বাসের বডি বিল্ডিং একটি ডিফারেন্ট কোয়ালিটিতে কিংবা একটি ডিফারেন্ট লেভেলে পৌঁছেছে, যেটি বাংলাদেশের জন্য হিউজ একটি অ্যাডভান্টেজ। খালি চোখে বোঝা যাচ্ছে না, তবে যদি আমাদের দেশে এই স্লিপার বাসগুলোকে নির্মাণ করা সম্ভব না হতো কিংবা এত ভালো কাজ যদি ওয়ার্কশপগুলো করতে না পারতো, তাহলে এই ওয়ার্কশপগুলোর মর্ম হয়তো আমরা হাড়ে হাড়ে বুঝতাম। বাট দেশের অগ্রযাত্রায় এই ওয়ার্কশপগুলো বেশ ভালো কাজ করে আসছে। তাই অসংখ্য ধন্যবাদ জানাই Everbright মোটরসকে এত সুন্দর একটি বাস আমাদের দেশকে উপহার দেওয়ার জন্য। Coming to the interior segment, যেমনটি আপনারা স্লিপার বাসে ইউজুয়ালি দেখেই থাকেন যে 2x1 formation use করা হয় এবং দুটি আলাদা কম্পার্টমেন্টে আসলে বেডগুলো থাকে, যেখানে লোয়ারে 15টি এবং আপারে 15টি বেড রয়েছে। তবে সবচেয়ে ইউনিক ফ্যাক্ট যেটা, সেটা হচ্ছে এই বাসের পুরোটা কাজে কিন্তু স্কাই ব্লু কালারে করা হয়েছে, যেমনটা আপনারা সোহাগ প্রেস্টিজে দেখতে পারবেন। অনেকটা কিন্তু সেই রকমের স্লিপার সিট এই বাসে অ্যাপ্লাই করা হয়েছে, যেটি এই বাসটিতে একটি অ্যারিস্টোক্রেসাস লুক এনে দিবে। পাশাপাশি ইন্টেরিয়র লাইটিং যদি আপনারা খেয়াল করেন, সেখানেও কিন্তু ভালো কাজ করা হয়েছে। উপরে একটি এভার চেঞ্জিং লাইটের ফ্লো ইউজ করা হয়েছে, যেটি এই বাসে একটি প্রাইম লুক কিংবা একটি প্রাইম ফিল দিবে আপনাকে। মাথার উপরে কিন্তু আপনারা মোবাইলের চার্জিং পোর্ট এবং সুপারভাইজারকে কল করার জন্য একটি বাটন দেখতে পারবেন। পায়ের কাছে রয়েছে জুতা রাখার জন্য একটি বক্স, এছাড়া মাথার কাছেও একটি বক্সের সুবিধা রয়েছে। এছাড়া এসি কন্ট্রোলার এবং রিডিং লাইটস তো রয়েছেই। সবকিছু মিলিয়ে বাসের ইন্টেরিয়র বলেন কিংবা এক্সটেরিয়র বলেন, একটি রয়্যালিটি কিন্তু আসে এই বাসে বলা যায় এবং একটি ইউনিক ডিজাইন কিন্তু এই বাসে অ্যাপ্লাই করা হয়েছে, যেটি অন্যান্য স্লিপার বাসের থেকে আমরা এখনও পর্যন্ত পাইনি। So this bus looks a bit unique, আর যার কারণে এই বাসটিকে আমি অন্যান্য স্লিপার বাসের চেয়ে কিছুটা এগিয়ে রাখবো বলা যায়। দেশের পরিবহন জগৎ সম্পর্কিত যে কোনো তথ্য সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বাস সম্পর্কে ইন্টারেস্ট থাকলে জয়েন করতে পারেন ফেসবুক গ্রুপ বিডি বাস টাওয়ারে।